আর প্রেম টেম করবো না, একেবারে ডাইরেক্ট বিয়ে করে ফেলবো। সমস্যা নাই, বরিশাল হলেও সমস্যা নাই, সব চলবে, লোকটা মানুষটা ভালো হতে হবে। জেন্টস সেলুন, কিন্তু এখানে সব মেয়েরা তাদের বয়ফ্রেন্ড হাজবেন্ডকে নিয়ে আসতে পারবে, সেই জন্য আমরা ফ্যামিলি সেলুন নামটা দিয়েছি। আর এখানে সব ধরনের স্পেশালাইজ সার্ভিস পাবেন এবং সার্ভিসের উপর ঈদ পর্যন্ত বড় একটা ডিসকাউন্ট থাকবে আপনাদের।
এবং 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উপলক্ষে কিছু আছে কিনা?
ঈদ পর্যন্ত সব পুরো মাসটা জুড়েই তো স্পেশাল কিছু তো অবশ্যই আছে।
তবে লাস্ট একটু জানতে চাই যে 14 ফেব্রুয়ারিকে কেন্দ্র করে কোনো প্ল্যানিং আছে কিনা?
না, আমি সিঙ্গেল মানুষ, আমার আবার কি প্ল্যানিং? আমি এখন মামুনের মতো বসে বসে দোয়া করবো যে সবার সম্পর্ক যাতে ভেঙে যায়, এটাই তো আর কি।
মানে এই দোয়া নিয়েই বসবেন? আচ্ছা, একটা মিলাদ মাহফিল করার ইচ্ছা আছে।
আপু,
করে দেন, অসুবিধা নেই।
আমাদের সেলুনে দুইটা কারিগর আছে, আমরা কন্ট্যাক্ট করে 4 লাখ টাকা কন্ট্যাক্ট করে আনছি, একটু বইলা দিও।
বউ সাজে এই যে বউ সাজে আসলেন, কারণটা কি?
আচ্ছা, কোথা থেকে আসছে?
এই
লাইলা আপু,
ওরা গুলশানের করে 4 লাখ টাকা দিয়ে আনা হয়েছে, আর আরেকজন কাটার আছে, একটু বইলা দিয়ে।
লাইলা আপু, এই যে বউ সাজে আসলেন, কারণটা কি? নতুন করে বিয়ে করছেন কিনা?
বিয়ে করতে তো চাই আসলে, আর প্রেম টেম করবো না, একেবারে ডাইরেক্ট বিয়ে করে ফেলবো। তো এই ড্রেসটা অনেকদিন পরা হয় নাই, ভাবছিলাম। হ্যাঁ,
মানে বিয়ে করার জন্য আপনার পছন্দের মানুষ পছন্দ করা আছে কিনা?
এখনো নাই, এখনো নাই, খালি জায়গাটা খালি আছে, অ্যাপ্লাই করতে পারেন।
কোন জেলার ছেলেকে বিয়ে করবেন?
যে কোনো জায়গা, বিদেশিও হতে পারে, সমস্যা নাই, যে কোনো ছেলে হতে পারে।
যে কোনো জেলার হলে হবে, বয়স ম্যাটার না।
বয়স ম্যাটার না, চেহারা ম্যাটার না।
আর একটা কথা ছিল যে এখানে তো অনেক টিকটকের মানে ফেমাস লোক রয়েছে, টিকটকে কেমন আর্ন করে এটা একটু আমরা একটু জানতে চাই।
আচ্ছা, টিকটকে আসলে ডাইরেক্টলি আর্নিং এর কোনো উপায় নেই বাংলাদেশে। এখানে ইনডাইরেক্ট আর্নটা করতে পারেন আপনারা, যদি আপনারা প্রমোশনাল ওয়ার্ক করেন।
আর আমার আপুরে আমি অতি শীঘ্রই বিয়ে দিয়ে দিব, কারণ যেভাবে মানুষ পাগল হয়ে যাইতাছে, আমি দেখতাছি অনেকে সেফটি পেন দিয়া ওই যে আপুর ছবি নিয়ে ঘুরতেছে, অনেকে এইখানে আইসা প্রপোজ করতেছে।
ছবি লাগায়া, হ্যাঁ।
তো যেভাবে মানে পোলাপান পাগল হয়ে যাইতাছে, আমার আপুরে আগে আগে বিয়ে দিয়ে দিতে হইব।
তাহলে কোন জেলাটা দেখবো?
হে এখন
আপনারা সারা দুনিয়াতে দেখতে পারেন। তো আমরা এখন একটু, আমাদের ভক্তরা না ওখানে দাঁড়িয়ে আছে, ছবি তুলতে চায়। তো আমি আসলে কাউকে নিরাশ করতে চাই না, আমি সবার সাথে ভিডিও করতে চাই, সবার সাথে ছবি তুলতে চাই।
ওকে
তো চলেন আমরা ওইদিকে যাই না।
আপু কোন জেলার মেয়ে ছেলেকে বিয়ে করবেন?
আপু,
কোন জেলার?
আমার পার্টিকুলার জেলা ভিত্তিক কোনো চয়েস নাই। নোয়াখালী হলেও সমস্যা নাই, বরিশাল হলেও সমস্যা নাই, সব চলবে, লোকটা মানুষটা ভালো হতে হবে।
আপু লাস্ট একটা প্রশ্ন ছিল, ডিজে শাকিল তার ছবি গায়ে আপনার ছবি গায়ে লাগিয়ে সে ইতিমধ্যে আপনারে ভালোবাসার প্রপোজ করেছেন। আজকে দুইজন বিদেশি, অর্থাৎ মানে সম্ভবত নাইজেরিয়ার, ওনারাও আপনাকে মানে I love you বললো, এর কারণটা কি আপু একটু বলবেন?
প্রপোজ করলো। এখন সবাই ভালোবাসে, আমি কি করব বলেন?
আচ্ছা আরফিন, আচ্ছা আরফিন, আরফিন শাহিন এদিকে আসো।
এই যে আমাদের এই সেলুনটাতে দুজন স্পেশালাইজ কাটার কে আমরা আনিয়েছি, অনেক স্পেশালাইজ ওরা।
আচ্ছা এই যে হ্যাঁ এদিকে আসো তোমরা, এই তুমি একটু এদিকে যাও।
তোমাদের নাম কি বলো?
জি, আমার নাম
শাহিন। আর তোমার নাম আরেকজনকে?
আরেকজন
আচ্ছা,
চলো চলো,
সো ও হচ্ছে খুব স্পেশালাইজড কাটার।
এই সাজ্জাদ, সাজ্জাদ, এই সাজ্জাদ,
এই
যাই।
বলো বলো কাটার।
আমারটা অফ করে দে, অফ,
রাকিব
হ্যাঁ।
বন্ধ কর।
দিয়েছো?
ওকে।